আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানি হাসান বলছি মালয়েশিয়া থেকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবসময় বলতে হয় আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল শনিবারের ভিডিও। শনিবারে আমাদের একটা দাওয়াত ছিল, সেই দাওয়াতে আমি গিয়েছি। আর আলহামদুলিল্লাহ এবার রোজায় প্রত্যেকটা হলিডেতেই আমার কোথাও না কোথাও দাওয়াত পড়ছে। তা আজকে আমরা সবাই এসেছি, আর আমি এসেছি স্যাডাংয়ে। এখানে আমাদের এক বাংলাদেশি ভাবি, মানে ভাই হচ্ছে বাংলাদেশি, ভাবি হচ্ছে মালয়েশিয়া। ওনার বাসায় আমি প্রায়ই আসি। তা আজকেও আমাদের ইফতারের দাওয়াত ছিল, ওনার মেয়ের বিয়ে হয়েছে কিছুদিন আগে। তাই সব কিছু মিলিয়ে আর কি একটা ইফতারি পার্টি রেখেছে, আমরা এখানে এসেছি। আর এত অল্প সময়ের মধ্যে এসেছি, আমরা আস্তে আস্তেই আজান পড়ে গিয়েছে। সাথে সাথে আমরা শরবত ইফতারি করে খাবারটা খেয়ে আপনাদের জন্য আর কি তেমন কিছু শ্যুট করতে পারিনি, একটু একটু সব কিছু দেখিয়ে দিলাম। অনেক দিন পরে, অনেক দিন বলতে প্রায় এক বছর পরে আমি ভাবির বাসায় এসেছি। ভাবির সাথে আমাদের যোগাযোগ আছে। আর এখানে বাচ্চারা আসলে না খুব এনজয় করে, কারণ ভাবির ছোট ছেলেটা আর আমার বড় ছেলেটা এ তো এক বছরে ছোট বড় আর কি। তো সবাই মিলে ওরা খেলাধুলো করতে পারে। আর এখান থেকে কখনোই আমি আমার বাচ্চাদেরকে একবারে বলে নিতে পারিনি, তাদেরকে বলতে বলতে যাচ্ছি আরও 10 মিনিট 5 মিনিট এরকম করতে করতে আমার বের হতে হতে দেখা যায় 1 ঘন্টা আধা ঘন্টা পরে। এই যে দেখতে পাচ্ছেন সবাই নিচে বসে বাচ্চারা খেলাধুলো করছে, আর কর্নারে আপনাদের ভাইয়া বসে আছে। আপনাদের ভাইয়া আজকে ডায়ালাইসিস করেছে, সেজন্য শরীরটা একটু খারাপ। ভাবি যেহেতু দাওয়াত দিয়েছে, আর অনেক মানে প্রায় এক বছর ভাবিদের সাথে আমাদের দেখা হয় না, সব কিছু মিলে আপনাদের ভাইয়া বলেছে চলো। আমি তো ভেবেছিলাম আমার আশাই হবে না, যাক তারপরও আপনাদের ভাইয়া সাহস করে নিয়ে এসেছে। তা আমরা বেশিক্ষণ ছিলাম না, খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ গল্প করে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সে ভাই মিজান ভাই, আর ওই কর্নারে ভাবি। আমরা সবাই বসে কথা বলছি। আর আমাদের আসলে একটা পরিবারের মতো এখানে আমরা যারা একসাথে থাকি, মানে ভাবিদের ফ্যামিলির সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক। যদিও অনেক দিন আপনারা আমাকে দেখেননি। যাই হোক, সেখান থেকে আমরা রাত্রে চলে এসেছি। রাত্রে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, আর কোনো ভিডিও করা হয়নি। এটা ছিল পরের দিন, মানে রবিবারের ভিডিও। রবিবার বিকালে আমরা যাচ্ছি কুয়ালালামপুরে। কুয়ালালামপুরে আমাদের আজকে একটা ইফতার মাহফিলে দাওয়াত আছে, এনটিভির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। সেখানে আমাদের আজহারি হুজুর আসবে। তা আমরা চলে এসেছি। আজকে অবশ্যই একটু আগে আগেই এসেছি, যেহেতু হুজুরের ওয়াজ আমাদের শুনতে হবে। আর আজহারি হুজুরের ওয়াজ তো বাদ দেয়া যাবে না। আর এটা হচ্ছে এনটিভি সাংবাদিক আমাদের কায়সার হামিদ হান্নান ভাইয়া, উনি আমাদেরকে দেখে রিসিভ করছে। আর এই যে দেখতে পাচ্ছেন ইফতারি মাহফিল, আমাদের হুজুর মিজানুর রহমান হুজুর, এনটিভির পক্ষ থেকে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। আর এনটিভির যে কোনো অনুষ্ঠানে আমি গিয়ে থাকি, সেটা আপনারা দেখেছেন। অনেক দিন পরে ভিডিও দিচ্ছি তো কথা কেমন বেজে বেজে আসছে, আসলে সময় পাই না, রোজার মাস আরও বেশি সময় পাই না। তাছাড়া আপনাদের ভাইয়াও সুস্থ, আপনারা জানেন, তার পিছনে আমার একটা সময় দিতে হয়। সব কিছু মিলিয়ে আর ভিডিও করাও হয় না, ভিডিওতে ভয়েস দেওয়া হয় না। তা মেয়েদের জন্য উপরে সেকেন্ড ফ্লোরে ব্যবস্থা করা হয়েছে, ছেলেরা ফার্স্ট ফ্লোরে। তা আমাকে তো পাঠিয়ে দেওয়া হয়েছে, আমি এখন উপর থেকে একটু ভিডিও করছি। এই যে স্টেজে এখানে বসে আমাদের হুজুর আমাদের জন্য ওয়াজ করবেন। আজহারি হুজুরের ওয়াজ শুনতে আমার মনে হয় বাংলাদেশে সমস্ত মুসলমানদেরই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকে নিয়ে যেতে, তারা এখন বড় হচ্ছে, তারা এগুলো শুনে তাদের ভিতরে একটু ধর্ম বিষয়ে অনেকটা জ্ঞান অর্জন করতে পারবে। যেহেতু আমরা বাংলাদেশে নেই, দেশের বাহিরে আছি, অনেক কিছুই বাচ্চারা না দেখলে তো আর শিখা যায় না। এই ধরনের অনুষ্ঠানগুলোতে গেলে তারা একটু একটু শিখতে পারে। আমি ভয়েস দিচ্ছি আজকে সোমবারে, রবিবারে যখনই হুজুরের ওয়াজগুলো আমার ছেলে শুনেছে, তারপর মুহূর্ত থেকে আমি যে কোনো কথা বলি বা আপনাদের ভাইয়া বলে, যদি আমাদের কিছু ভুল হয়ে থাকে ওরা বলে আম্মু হুজুরের কাছে বিচার দেবো, এটা কিন্তু গীবত করা। এই যে এই জিনিসগুলো তারা যে শিক্ষা গ্রহণ করেছে আমার কাছে খুবই ভালো লাগছে। হুজুর যেই কথাগুলো বলেছে ওরা খুব মনোযোগ সহকারে শুনেছে। আমার বিশ্বাস যে সমস্ত বাচ্চারাই, শুধু আমার বাচ্চারা না, বাচ্চারা যেটাই শোনে সেটা খুব মনোযোগ দিয়ে শোনে এবং সেটাকে তারা পালন করার চেষ্টা করে।
Dear audience, we have a very special guest today.
আমাদের বড়দের চেয়েও বাচ্চাদের জ্ঞান বুদ্ধি মাশাআল্লাহ অনেক ভালো। তা আমি সবাইকে আহ্বান জানাবো, নেক্সটে যদি যারা মালয়েশিয়া থাকেন, নেক্সটে এ ধরনের অনুষ্ঠানগুলোতে আপনাদের সন্তানদেরকে নিয়ে আসার চেষ্টা করবেন। কারণ অনেকে মনে করে বাচ্চাদের নিয়ে যাব তারা বিরক্ত করবে, না, বিরক্ত তো একটু করবে, বাচ্চারাই তো দুষ্টামি করবে, বড়রা তো আর করে না। কিন্তু এইগুলো দেখতে দেখতে তারা শিখে যায় এবং তাদের মধ্যে অনেকটা পরিবর্তন আসে। তা আমার রিকোয়েস্ট, যারা মালয়েশিয়ার মধ্যে আছেন তারা এ ধরনের অনুষ্ঠানগুলোতে পরবর্তীতে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। এখন ইফতারের সময় হয়ে গেছে, আমরা চলে এসেছি ইফতারি করতে। আর ইফতারির জন্য মেয়েদের আলাদা ব্যবস্থা, ছেলেদের আলাদা ব্যবস্থা ছিল। এখানে আমরা মহিলারা বসেছি। আর ইফতারিতে ছিল একটি পানির বোতল, একটি ড্রিঙ্কস, সেই সাথে মালয়েশিয়ান স্টাইলে ভাত, গরু মাংস, ফল, খেজুর।
আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক মজার ছিল, অনেক ভালো ছিল। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি এবং কথা বলেছি। খাওয়া দাওয়া শেষ, নামাজ শেষ, হুজুর এখন চলে যাচ্ছে। সবাই হুজুরকে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য নিচে যাচ্ছে। এই যে আপনাদের ভাইয়া। তা আমরা হুজুরকে বিদায় দিয়ে আমরাও এখানে কথা বলছিলাম, কারণ আমাদেরও পরিচিত ভাইরা বোনরা ছিল, তাদের সাথে হাই হ্যালো করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার ছোট ভাই কবির গাজী, মাশাআল্লাহ, তাকে অনেক ভালো লাগছে আজকে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।